স্বপ্ন দেশে স্বপ্ন নয় রে, এটাই জন্মভূমি আমার, মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সব সিনেপ্লেক্সে বিশেষ করে দুটো নাম উল্লেখ করছি, সেই দুটো মানে শাখায়, সেই দুটো সিনেপ্লেক্সে অলরেডি টিকিট সোল্ড আউট। তো আজকের মতো আপনারা বাড়িতেই থাকুন, চেষ্টা করুন অন্যান্য শাখায় যাওয়ার। যাই হোক, চারিদিকের রেসপন্স সত্যি তুঙ্গে, এটাই তো চাইছিলাম বস, এটাই চাইছিলাম। শুধু একটা জিনিস মিসিং, প্রিয়তমার সময় একটা ডায়লগ মানে ভাইরাল হয়েছিল, আমি নিজের ঢোল নিজে পিটাই না, আমার পরিচয় পাবলিক দেবে আমি না, মনে আছে তো নিশ্চয়ই সেই ডায়লগটা ফার্স্ট ডেতে। কিন্তু রাজকুমারে হয়তো সেই পাঞ্চ লাইন বা সেই ডায়লগ সেরকম কিছু পেলাম না, পেলে হয়তো সেটাকে নিয়েই ভিডিও করতাম, কিন্তু I think থাকাটা খুব জরুরি ছিল। এবার একদিকে ভালো, হয়তো থাকলেও হয়তো ভাইরাল হয়নি, সেটাও একদিকে ভালো কথা, কিন্তু একটা পাঞ্চ লাইন চাই বস। একটু তোমরা একটু কমেন্ট করে জানিও না, রাজকুমার সিনেমায় কোনো পাঞ্চ লাইন এরকম আছে অ্যাকশন সিকোয়েন্সে বা যে কোনো জায়গায়, মানে যখন সুপারস্টার শাকিব খানের এন্ট্রি হয়, ইন্ট্রোডিউসিং মেগাস্টার shakib khan, যখন ওই সিনটা দেখানো হচ্ছে এই গ্রামের ওই পরিবেশটায়, একটা বন্দুক নিয়ে ছবি দেখলাম, ওইখানে কি কোনো পাঞ্চ লাইন ছিল? যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। যাই হোক, চারিদিকে তোলপাড়, সিনেপ্লেক্স বসুন্ধরা এবং সনি স্কোয়ার যেটা রয়েছে সেখানে অলরেডি আজকে টিকিট সোল্ড আউট। তো যারা যারা সিনেপ্লেক্সে গিয়ে ভাবছেন সিনেমা দেখবেন, আমি জানি না আগামীকালকেও টিকিট পাবেন কিনা, হয়তো আজকেই সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে, আজকেরটা প্লাস কালকের শোগুলোও হয়ে গেছে, কারণ অ্যাডভান্স বুকিং তো বলা যায় না, এখন সমস্ত কিছুই অনলাইন, অফলাইন হলে তাও সবাই মানে সিনেমা হলে গিয়ে টিকিট কাটতো, সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু এখন তো সবই অনলাইন, আর ঘরে বসেই সমস্ত কিছু করে নেওয়া যায়। এবং শুধুমাত্র সিনেপ্লেক্সগুলো না, ইভেন যেই সমস্ত হলে মানে সিঙ্গেল স্ক্রিনগুলো, সেখানেও দেখে অ্যাডভান্স বুকিং সব হয়ে যাচ্ছে। ভাবতে পারছো কী ক্রেজ! এবং এটা শুধুমাত্র হলিডে বলে নয়, প্রত্যেকটা দিন কিন্তু এরকম হচ্ছে। এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে আমি দেখছিলাম অনেক মহিলা সাকিবিয়ান রয়েছে, মানে মহিলা সাকিব ভাইয়ার ফ্যান, তারা বলছে যে ছোটোবেলা থেকে তারাও ভক্ত, মানে তাকে ছোটোবেলা থেকে দেখছে। আমি দেখছিলাম ইন্টারভিউগুলো বিভিন্ন এই নিউজ চ্যানেলে ইয়ে হয়েছে, তারাও ছোটোবেলা থেকে সাকিব ভাইয়ার সিনেমা দেখে, তারাও শাকিব খানকে খুব পছন্দ করে এবং তারা চায় তাদেরই যেন shakib khan থাকুক, তাদের দেশেই এরকম মানে রিপ্রেজেন্ট করুক, তাদের দেশকে, বাংলাদেশকে এইরকমভাবে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করে। যেমন শাহরুখ খান মানে ইন্ডিয়াকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করে, তেমনি বাংলাদেশের জন্য shakib khan রয়েছে, সারা বিশ্বে তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়। তো এটা সত্যি কথা বলতে একটা বিশাল গর্বের ব্যাপার মানে সাকিবিয়ানদের জন্য। ইভেন যারা যারা বাংলাদেশের পরিচালক থেকে শুরু করে সঙ্গীত পরিচালক সবার জন্য এটা মানে বিশাল গর্বের বিষয়, এবং যারা তো কাজ করেছে তাদের জন্য তো অবশ্যই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের ইন্টারভিউগুলো আমি দেখছিলাম, যারা যারা আর কি পাবলিক রিভিউগুলো আর কি দিচ্ছে, তারাও বলছে যে একটা সময় তাদের বাড়ির সামনেই সাকিব ভাইয়ের একটা সিনেমার শুটিং তারা দেখেছে এবং সাকিব ভাইয়ের দিকে তাকানো মাত্রই একটা আলাদা মানে ইমপ্রেশন কোথাও গিয়ে তৈরি হয়েছিল তাদের মনের মধ্যে। তো তার জন্য দোয়া করছে, সাকিব ভাইয়ের জন্য দোয়া করছে তারা। খুব ভালো লাগে যখন মহিলা ফ্যান ফ্যানেরা সিনেমা হলে যায়, সিনেমা দেখে এবং তাদেরও একটা ভালোবাসা রয়েছে সুপারস্টারদের প্রতি, সেটা যখন মানে বহিঃপ্রকাশ পায় বিভিন্ন ইন্টারভিউ, বিভিন্ন রিভিউগুলো, তখন সত্যি সেগুলো শুনতে বাকিদেরও খুব ভালো লাগে। তো যাই হোক, খুব ভালো রকম রেসপন্স, টিকিট আজকে সোল্ড আউট। আমার যেটা মনে হচ্ছে আজকে 3 নম্বর দিন, এবং 3 নম্বর দিন এসে দাঁড়িয়ে দুদিনে যেই বক্স অফিস দেখলাম, আমার মনে হয় মানে 5.5 কোটি ছাড়িয়ে 6 কোটি তো যাওয়ার কথা। এবার দেখা যাক, আমরা এক সপ্তাহ পরে I think box office পাবো, যেরকমটা প্রিয়তমায় পেয়েছিলাম। এবং যতক্ষণ না অফিসিয়াল বক্স অফিস কালেকশন আসছে আমি আলাদা করে বক্স অফিস নিয়ে ভিডিও বানাবো না, কারণ ভুলভাল বলার চেয়ে একদম পারফেক্ট মানে অথেন্টিক অ্যামাউন্টটা যেটা প্রোডাকশন হাউস থেকে ডিক্লেয়ার করবে সেটা বলাটাই বেটার। দেখা যাক সেটা কবে আসে, এক সপ্তাহ পরেই I think আসবে, তো সেটার অপেক্ষাতেও রইলাম। এবং তোমাদের কাছেও একটা রিকোয়েস্ট রইল যে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও যে এরকম কি কোনো পাঞ্চ লাইন রয়েছে রাজকুমার সিনেমার মধ্যে যেরকমটা প্রিয়তমার ফার্স্ট এন্ট্রিতেই ছিল, অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Take care.